নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে দৃষ্টিহীন এবং ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের পাঠ্যক্রম বর্ণনা করুন, Curriculum for visual impaired children. ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দৃষ্টিহীন বা ব্যাহত দৃষ্টিসম্পন্ন, যে একদমই চোখে দেখতে পারে না তাদের দৃষ্টিহীন বলে, আর ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশু বলতে বা ব্যক্তি বলতে আমরা বুঝি যারা ক্ষীণ দৃষ্টিসম্পন্ন, খুব কম দেখতে পারে তাদেরকে। তাহলে দৃষ্টিহীন এবং ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের আমরা কি কি পড়াবো, কিভাবে পড়াবো কিভাবে পড়াবো সেটি আগে ভিডিওতে তৈরি করে ফেলেছি। এবার তাদের শিক্ষার ক্ষেত্রে আমরা কি কি পড়াবো তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দৃষ্টিহীন শিশুদের বিশেষ শিক্ষার ব্যবস্থা করলে তারাও স্বাভাবিক শিশুদের মতো সব প্রকার সাধারণ শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা লাভ করতে পারে। যেহেতু এই সব শিশুদের শারীরিক ত্রুটি থাকে, তাই এদের পাঠ্যক্রমে শারীরিক শিক্ষা অন্তর্ভুক্ত করা একান্ত প্রয়োজন। এইসব শিশুরা স্পর্শ ও শ্রবণ শক্তির সাহায্যে শিক্ষার জন্য এক ধরনের কৌশল শেখে, যাকে braille বলে, braille পদ্ধতি। দৃষ্টিহীন শিশুদের শিক্ষা গ্রহণের প্রথমেই braille এর নিয়ম শিখতে হয়। এছাড়া এদের মানসিক ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন সহপাঠ্যক্রমিক শিক্ষা দেওয়া হয়। নিচে পাঠ্যক্রমে কী কী অন্তর্ভুক্ত থাকা প্রয়োজন তা আলোচনা করা হলো। আমরা যারা ব্যাহত দৃষ্টিসম্পন্ন বা অন্ধ শিশুদের শিক্ষা দেই, তারা কিন্তু braille পদ্ধতির দ্বারা কিন্তু আমরা তাদের শিক্ষা দেই। braille পদ্ধতি কি? যেহেতু অন্ধ বা চোখে কম দেখতে পারা শিশুরা দেখে দেখে পড়ে কিছু শিখতে পারবে না, সেজন্য তাদের শিক্ষার জন্য একটি নতুন সিস্টেম তৈরি করা হয়েছে, যেখানে উঁচু উঁচু ছটি ডটের মাধ্যমে তারা স্পর্শ করে বোঝে সেই সংখ্যাগুলো বা শব্দগুলো কি হয়, ডটের মাধ্যমে প্রকাশ করা হয়, উঁচু উঁচু ডটের মাধ্যমে। তাহলে সেই ডটগুলো তারা স্পর্শ করলেই বোঝে যে এখানে কি অক্ষর বা কি সংখ্যা লেখা আছে। আর শ্রবণের মাধ্যমে, মানে তারা শুনে শুনে শিক্ষা গ্রহণ করতে পারবে, কারণ তারা তো দেখে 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 শিক্ষা গ্রহণ করতে পারবে না।
তার জন্য তাদের যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কী কী থাকবে, জ্ঞানমূলক বিষয়ের মধ্যে কী কী থাকবে। দৃষ্টিহীন শিশুদের সাধারণ বিষয়গুলোর সম্পর্কে জানানোর জন্য যে বিষয়ে পাঠদান ব্যবস্থা করতে হয় তা হলো ভাষা ও সাহিত্য, বিজ্ঞান, গণিত, সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পরিবেশ শিক্ষা। বি নাম্বার braille শিক্ষা। braille পড়া ও লেখার পদ্ধতি সম্পর্কে পাঠদানের ব্যবস্থা করা। শুনে শুনে সে অনেক কিছু শিখতে পারবে, কিন্তু তার শব্দজ্ঞান, ভাষাজ্ঞান কিন্তু, ভাষাজ্ঞান বললে ভুল হবে, শব্দ, ওয়ার্ড, সংখ্যা এগুলো কিন্তু সে কিন্তু ঠিকমতো বুঝতে পারবে না। সেজন্য তাদের জন্য করে আলাদাভাবে braille সিস্টেম তৈরি করা হয়েছে। লুইস braille তিনি এই braille পদ্ধতি আবিষ্কার করেছেন। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান লুইস braille কত খ্রিস্টাব্দে তার braille পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন। শর্ট প্রশ্ন কিন্তু হামেশা কিন্তু এগুলো আসে। সি নাম্বার স্বাস্থ্যাভ্যাস গঠনের বিষয় শিক্ষা। দৃষ্টিহীন শিশুরা দৈহিক ত্রুটির জন্য শারীরিক দিক থেকে স্বাভাবিক শিশুদের তুলনায় অনেকটাই অসমর্থ। তাই এই অসমর্থতা কাটিয়ে উঠতে শরীরের প্রতি যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। স্বাস্থ্য বিষয়ক যেসব বিষয়ের পাঠদান দেওয়া হয় সেগুলো হলো এক, শারীরিক শিক্ষা এবং দুই, স্বাস্থ্যবিজ্ঞান। এগুলো কিন্তু তাদের সিলেবাসের মধ্যে বা কারিকুলামের মধ্যে থাকবে। ডি নাম্বার সহপাঠ্যক্রমিক কার্যাবলী। দৃষ্টিহীন ছেলেমেয়েদের মানসিক ক্ষমতার বিকাশের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী পাঠদানের ব্যবস্থা করা অবশ্যই প্রয়োজন, যেমন শিল্প, কলা, সঙ্গীত, সৃজনমূলক বিষয়, হস্তশিল্প, চারুশিল্প, অন্যান্য সৃজনাত্মক কাজ। এগুলো কিন্তু পাঠ্যক্রমের মধ্যে বা সহপাঠ্যক্রমিক কার্যের মধ্যে কিন্তু রাখতে হবে। দৃষ্টিহীন শিক্ষার্থীরা যাতে পরিবার ও সমাজের বাধাস্বরূপ না হয়ে দাঁড়ায় তার জন্য এদের শিক্ষা ব্যবস্থা করা একান্ত কর্তব্য। তারাও যাতে সমাজের অগ্রগতিতে দায়িত্ব পালন করতে পারে সে সুযোগ করে দেওয়া আমাদের সকলের কর্তব্য। এতে যেমন তাদের কল্যাণ, তেমনি সমাজেরও অগ্রগতি বজায় থাকবে। তাহলে এই সব বিষয়গুলো আমরা দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষা দিব। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাইকে অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।